স্টেডিয়ামের সবুজ ঘাসে যখন বল গড়াবে, গ্যালারিতে তখন হাজারো মানুষের উন্মাদনা। তখন আপনার অজান্তেই চারপাশ স্ক্যান করে নেবে এক যান্ত্রিক বাহিনী। মেক্সিকোর গুয়াদালুপ সিটি কাউন্সিল কোমর বেঁধে নেমেছে তাদের নতুন এই অস্ত্র নিয়ে। মাঠের বাইরে নিরাপত্তা নিয়ে এবার কোনো ঝুঁকি নিতে নারাজ মেক্সিকো। অপরাধীদের জম হতে এবার মাঠে নামছে এক ঝাঁক যান্ত্রিক শিকারী। ঠিকই দেখছেন, এগুলো আসল কুকুর নয়, বরং অত্যাধুনিক রোবট কুকুর। ২০২৬ ফুটবল বিশ্বকাপের মেগা ইভেন্টে পুলিশের ডানহাত হয়ে কাজ করবে এই ধাতব যান্ত্রিক শিকারীগুলো। এফটিপির রিপোর্ট অনুযায়ী ঝুঁকিপূর্ণ এলাকা যেখানে মানুষের যাওয়া বিপজ্জনক, সেখানেই প্রবেশ করবে এই রোবট। তাদের চোখ অর্থাৎ ক্যামেরা থেকে সরাসরি লাইভ ফুটেজ পৌঁছে যাবে কন্ট্রোল রুমে। বিপজ্জনক জায়গায় পুলিশ না থাকলেও দূর থেকেই মনিটরিং করতে পারবে সব পরিস্থিতি। এই রোবোটিক কুকুরগুলো মোটেও সস্তা নয়। এক একটি রোবটের পেছনে মেক্সিকোর গুয়াদালুপ সিটি কাউন্সিল খরচ করেছে প্রায় ১,৮০,০০,০০০ টাকা। শুধু তাই নয়, লাউডস্পিকারে অপরাধীকে অস্ত্র সমর্পণের আদেশ দিতেও ওস্তাদ এই সাইবার ডগ। মেক্সিকোর মন্টেরি মেট্রো এলাকার এই শহরটি বিশ্বকাপের অন্যতম ভেন্যু। স্টেডিয়ামের গ্যালারি থেকে রাজপথ সবখানেই নজর রাখবে এই রোবট বাহিনী। জীবন বাঁচাতে আর পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত রাখতে এটাই হবে তাদের ট্রাম্প কার্ড। ৪৮ দলের এই মহাযজ্ঞে মেক্সিকোর অপরাধপ্রবণ এলাকাগুলো যেন বড় চ্যালেঞ্জ হয়ে না দাঁড়ায়, সেজন্যই এই কোটি টাকার বাজি। মাঠের লড়াই শুরুর আগেই মাঠের বাইরের লড়াইয়ে রোবট সৈন্য নিয়ে তৈরি মেক্সিকো। Riyan Rafti, Jamuna sports.